যোগীরাজ শ্যামাচরণ লাহিড়ী। আমি তারই একটা উদাহরণ দিচ্ছি, শোনেন নরনারী। তার একটি মাত্র সন্তান ছিল বসুধায়। সেই সন্তানকে এত ভালোবাসত, নিজে স্কুলে নিয়ে আসতো, আবার স্কুল ছুটি দিলে বাড়ি নিজে নিয়ে যেত। এইভাবে ভালোবাসা দিয়ে তাকে মানুষ করত। সে তখন যখন ক্যালকাটা ইউনিভার্সিটিতে এম এ পড়ে, তখনও ছাতাডারে মাথার পরে ধরে নিজে শ্যামাচরণ লাহিড়ী তারে নিয়ে যায় বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করবার তরে। বাবাটা কেমন বোঝেন? যখন সে এম এ পরীক্ষা দিল, পরীক্ষার পরে যখন রেজাল্ট বের হয়েছে, বের হবার দিন first class first gold medalist সে এই রেজাল্ট হলো। ওই রেজাল্টও বের হলো, ওই সময় হঠাৎ ছেলেটা হার্ট অ্যাটাক করে মারা গেল। এবার কি হবে? ওই বাবা পাগল হয়ে যাওয়ার কথা না? কি কন আপনারা, কি কন? যে বাবার যে ছেলে ছোট সময় যাবে স্কুলে, তাও বাবার সাথে না গেলে জুড়ায় না বাবার প্রাণ। সেই ছেলে ফার্স্ট ক্লাস ফার্স্ট এমএতে পেল, সেই টাইমে মারা গেল। তাহলে তার অবস্থা কেমন হওয়ার দরকার ছিল একটু ভাবেন জ্ঞানবান। ক্যালকাটা ইউনিভার্সিটির অধ্যাপক যারা মনে মনে ভাব ভাবতে লাগলো, তারা শ্যামাচরণ লাহিড়ী তো যাবেই মারা। কার কারণ এই অবস্থায় তার ছেলে যখন মারা যায়, তা আমরা বারো জন অধ্যাপক দিয়ে তাকে যদি একটু বুঝিয়ে সুঝিয়ে শান্ত করা যায়, এই কথা চিন্তা করে বারো জন অধ্যাপক একত্তরে ধীরে ধীরে শ্যামাচরণের বাড়ির দিকে ধায়। শ্যামাচরণ অন্য যারা ছিল তাদের একটু ডেকে বলল, এই তোরা একটু দই আর মিষ্টি নিয়ে আয়, বারো জন মানুষ সেবা করতে পারে তেমন দই মিষ্টি এনে দে আমার ধারে, আর বারোখানা চেয়ার সাজাইয়ে রাখ এই টেবিলের চারিধারে। বারোখানা চেয়ার যখন সাজাইয়ে দিল, আর টেবিলে দই মিষ্টি নিয়ে শ্যামাচরণ ছিল, উনি চেয়ারে বসে আছে, পা ঝুলাচ্ছে। এই টাইমে বারো জন অধ্যাপক ওখানে ঢুকেছে। ওরা তো ভাবছিল যাইয়ে দেখবো ওনার মতো এরকম গড়াগড়ি করতেছে, ওরে আমার ছেলে মরে গেছে রে, হয়তো অজ্ঞান হয়ে পড়ে আছে। বারো জন চেয়ে দেখতে পারে শ্যামাচরণ লাহিড়ী বসা আছে চেয়ারের উপরে, আর বারোখানা চেয়ার তার চারিধারে রয় দিয়ে দেখে তারা দৃষ্টি সাজানো আছে দইয়ের মিষ্টি। শ্যামাচরণ ইঙ্গিতে বলেছে, আসুন আসুন মহাশয়।
কি কবে আর ছেলে মরে গেছে কান্দেন না, কবে ডাকে? কান্দবেই তো, ডাকা তো কবে কি। ওরা বারো জন একত্তরে বসলো গিয়ে যখন চেয়ারে, বারো জনকে প্লেট ভরে ভাগ ভাগ করে দধি মিষ্টি দেয়। ওরা মনে মনে ভাবে, তাই যার এমন ছেলে মরে গেছে, দেখতে এসেছি, সান্ত্বনা দিতে এসেছি তার কাছে, কি করে সেই দই মিষ্টি খায়। শ্যামাচরণ ডেকে কয়, ও মনের মধ্যে জেগেছে সংশয়, আমি পুত্র হারা বলে দধি মিষ্টি করবে না গ্রহণ? <laughs> শোনো, আমি পিতা হিসেবে আমার কর্তব্য ছিল যেমন, বলি আমি তোমার তোমাদের কাছাকাছি ওই অতিথি সন্তান রূপে ঈশ্বরের দরবার থেকে যেদিন থেকে পেয়েছি, আমি করেছি পিতার কর্তব্য পালন। আমার কাছে যতদিন তার রাখার দরকার ছিল সে রেখে দিল। যখন সেই মালিকের ধন মালিক টান দিয়ে নিয়ে গেল, আমি কাঁদবো কি করো? আমার কাছে বলো দেখি, আমি এইভাবে সাধারণের মতো কান্দি নাকি? তাহলে আত্মদর্শী মহামানব যদি কেহ হয়, সে ওই মায়াবদ্ধ জীবের মতো কাঁদে না মহাশয়। আমি দাঁড়িয়ে সভার বরাবরই তোমার কাছে প্রশ্ন করি, ওমা গান্ধারী, ওমা কথা কই না, শোনো একটু ভালো করি, তুমিও তো আত্মদর্শী মহিয়সী মহিলা একজন। ধরো আমার কথা ধরো, তুমি শত জন্মে সমস্ত কাহিনী যখন বলতে পারো, তাহলে তুমি বুঝে শুনে কান্দো কি কারো? তোমার ওই কান্না দেখার পরে আমি কৃষ্ণ নট ঘরে ঠিক থাকতে পারি, আমি কল কল করে হাসিছি তখন। না আসে পারা যায় যে একশো জন্মের খবর জানে, আর সে ছেলে মরে গেছে বলে আর বাঁচে না দুঃখের বানে। আমার একটা গল্প মনে পড়েছে, কব নাকি আপনাদের সঙ্গে? জানি না, থাক, কব না, থাক, না না, আমি কৃষ্ণ মানুষ, কব, সত্যি কব। আমারে মানা করিয়ে দেখেন তো আমি না কইয়ে যাই নাকি? ও কি কম কইছে নাকি? রসগোল্লার তাই বিসি বানায় ছাড়িছে। হ্যাঁ, আমি এটা কব না। দেখবেন কিছু কিছু মানুষ আছে ভাই, তার মধ্যে সাধুত্ব কিছু নাই, একবারে বড় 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 দাড়ি রাখবে, বড় বড় চুল রাখবে। এই জায়গা আবার কেউ বাদিয়ে পড়ছে নাকি? রাগ করিয়েন না জানো কেউ, এই জায়গার কয়জন ভালো। আর একদম মোটা মোটা মালা টালা নিয়ে টিয়ে একদম ঘন ঘন হরে কৃষ্ণ হরি বল, জয় বাবা গুরুচাঁদ, জয় বাবা হরিচাঁদ, কারো এইসব করি বেড়ায়, বুঝেছেন? আর অপকর্মের দশ যে কয়টা সেই কয়টা সারবে, ওই অপকর্ম না করলে পেটের ভাত হজম হবে না। আছে এইরকম কি আছে না কি? আপনারা কি কন, আছে তো নাকি? কথা কন না কেন? হ্যাঁ এই তো আছে। হ্যাঁ, একবার দরজায় গিয়ে বলবে হরে কৃষ্ণ হরে, আর মনে মনে ভাববে আমার গতি যেন বরে। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি ভাই। এখন কি আমার ওই বয়স আছে নাকি? কইটাও কি শোনার গরজ কত কয়। হ্যাঁ হ্যাঁ বেশ, সকালবেলা মনে মনে ভাবে কোন বাড়ি যাইয়ে একটু ভালো খাবার পাবে, তিনবার তো খাতেই হবে। হঠাৎ চেয়ে দেখতে পায় এক বাড়ি এক বুড়ি বসা বারান্দায়, আর বুড়ির বেড়ায় কৃষ্ণের ক্যালেন্ডার, চৈতন্যের ক্যালেন্ডার, রামের ক্যালেন্ডার, সাধুগুরুদের ক্যালেন্ডার একদম ভরা দেখা যায়, সাজানো। ওই বাড়ি ঢুকতে তাড়াতাড়ি সামনে দেখে তুলসীর পিঁড়ি, কি কায়দা। উনি যখনই গিয়ে বলেছে হরে কৃষ্ণ, ও বুড়িমা দেখার পরে ডাক দিয়ে বলে করো জোরে, এসেছেন আপনি বৈষ্ণব ভোরে ভোরে, আসুন উপবেশন করুন, এই যে আসন দিয়েছি হেথায়। দেখলো যাক ভালো বাড়ি আইছি। বসার পরে বুড়িমা একেবারে গলায় কাপড় নিয়ে ডাক দিয়ে বলে বৈষ্ণবের ধারে, বাবা সকালবেলা একটু প্রসাদ পাবা? ও ভাবতেছে না পাওয়ার জন্য আইছি নাকি। কয় মা তুমি কি দিবা? কয় সকালবেলায় একটা কাজ করি, বাসমতি চাইল আছে ঘরে, আর নতুন আলু, চন্দ্রমুখী আলু গতদিন দেখে বাজারে নিয়ে আসিছি, আর কষি কষি ভেন্ডি আছে, আর কয়টা শৈল বেগুন আছে, আর পুটে উচ্ছে আছে। পুটে উচ্ছে চেনেন? ছোট ছোট যেটা খাঁটি উচ্ছে, ওই হাইব্রিড মার্কা ওগুলো না, ওগুলো উচ্ছে না, ওদের কয় করলা। বুড়ি তো খুব সরলা, দেবে কেন করলা? হ্যাঁ বাবা, পুটে উচ্ছে, চন্দ্রমুখী আলু, শৈল বেগুন, আর কয় একেবারে টোবা টোবা কয়টা কাঁচা লঙ্কা আছে সিদ্ধ দিয়ে, আর একটু গাওয়া ঘি আছে, একেবারে সুন্দর। ও খাওয়া লাগে না গাওয়া ঘি এমন, ওই ঘির বইয়েমের মুটকে খুললি গন্ধে গন্ধে ভরে যায় ঘর।
সেই ঘি তোমরা খাও নাই এখনো, বুঝলে? হ্যাঁ হ্যাঁ, কায়দা আছে। সেই ছোটকালে যা ইলিশ মাছ খাইছি এখন তাই পাওয়া যায়? সেই গন্ধ আছে? এক পাড়ায় একটা ইলিশ আনলি সারা পাড়া ভরিয়ে মানুষ গন্ধ খাইয়ে বাঁচত। কে ঠিক কি দেখো? সত্যি রে ভাই রে। এখন বাড়ি নিজের বউ রান্না করে, ইলিশ মাছ রান্না করে, তাও কোনো গন্ধ বেরোয় না। ওরে আমার ইলিশ! কি সত্যি কথা কইছি না? আগেকার সেই ঘি তার তুল্য আছে কি? ওরে সর্বনাশ! একটু খাইয়ে নিলাম। বৈষ্ণব মনে মনে ভাবে আজকে খাওয়া দাওয়াটা ভালোই হবে। এ ক্লাস বুড়ি যা করিছে ফেলাস। বুড়ি গিয়ে তখন রান্নাঘরে একটু ফেনা ফেনা করে রান্না করে, একেবারে শক্ত না, একেবারে নরম না, বেশ সুন্দর দিয়ে ঠান্ডা হবার জন্য রাখছে, বুঝতে পারছেন? ইন the mean time উনি বলছে, বুড়িমা তাহলে আমি একটু স্নানটা করে আন্নিকটে করে নেই। <laughs> ভিতরে কিছু না থাকলেও বাইরে কিছু তো দেখাতেই হবে, নয় মানুষই কি দেখিয়ে খাবার দেবে? <laughs> কায়দা আছে। উনি যাই স্নানটা সেরে বসে বারান্দার পরে একটু ভঙ্গি ভাঙ্গা আরম্ভ করেছে, বারান্দায় বসে আন্নিক টান্নিক করতেছে আর কি, আর মাঝে মাঝে কাঁপিয়ে উঠতেছে। ও কৃষ্ণ রে, মানে বুড়ি মনে মনে চিন্তা করে, চৈত্র মাসে স্নান করে বসে বারান্দার পরে কাঁপে কিসের তরে, শীতকাল হলে না হয় কাপ কাপ আসতে পারে নাকি, কি করে? বুড়ি তখন ডাক দিয়ে কয়, বৈষ্ণব বাবা, কি একটা কথার জবাব দেবা কি? এইভাবে কাপ উঠেছে কেন তোমার গায়ে? কয়, মারে বুঝতে পারলে না, চিনতে পারলে না তোমার ঘরে কে আইছিল কি? আরে মা, বৃন্দাবনে রাধাকৃষ্ণের হতেছে মিলন, তোমার ঘরে বসে সেই দৃশ্য করে দর্শন, তাইতে আমার হইতেছে অঙ্গ শিহরণ। হরে কৃষ্ণ। বুড়ি কয়, কয় কি? হ্যাঁ, এইরকম বৈষ্ণব নাকি আমার ঘরে বসে বৃন্দাবন দেখতেছে? একটু পরীক্ষা না করে তো ছাড়বো না। নে। বুড়ি ওই যে ফেনা ফেনা যে সুন্দর রান্না করেছিল, বুড়ি ঘরে গেল। বুড়ির একটা গাই ছিল, গাই দিয়ে কেবল নেতাইছে, একেবারে ধুমোড়া গোবর। ওর কিছু তো আইনিয়া ঠিক মতো সুন্দর করে বাত সরাইয়ে বাতের তলায় ভরিয়ে তুইয়ে বাত সার্জারি করে দিয়েছে, একদম বোঝার কায়দা নাই যে তলে গোবর দিয়েছে। দিয়ে গলায় কাপড়ে নিয়ে পাতাল প্রদীপ জ্বালাইয়া বৈষ্ণব মহারাজের কাছে গিয়ে সেবা দিয়েছে। সেবা করুন, সেবা করুন, কি আছে আমার সেবা দিতে বলুন, এই জগতে জোর হাতে করে নিবেদন। বৈষ্ণব কয়, মা অনেক কিছুর করেছ আয়োজন, ওই দেখার পরে আরো ঘির গন্ধ আর ভেন্ডি সিদ্ধ, তার একটা গন্ধ, কি আনন্দ। চোখ বন্ধ করে ঘাপান আরম্ভ করেছে। যে ওই গোবর শুদ্ধ মুখে দিচ্ছে, কয় এ বুড়িমা, এত সুন্দর বাপের মধ্যে গোবর আসলো কি করে? বুড়ি খপাত করে দাড়ি ধরে ফেলেছে। কয়, ও সাধু বাবা, একটা কথা জবাব দেবা, তুমি আমার ঘরে বসে বৃন্দাবনের রাধা কৃষ্ণের মিলন দেখতে পারো, তা বাতের তলায় গোবর দেখতে পারো না? এই ফাজলেমি করিয়ে বেড়াবার পরের বাড়ি খাবা। যেই ধরিছে গাড়ি, ও ভাবে থাকা যাবে না এই বুড়ির বাড়ি, এ তো বিষ মার্কা বুড়ি, দাড়ি ছাড়াইয়ে দে দৌড় দৌড় দিলে দশ বারোটা দাড়ি বুড়ির হাতের মধ্যে ছিঁড়ে রয়ে গেছে। বুড়ি পিছনে পিছনে দৌড়াচ্ছে। ক্লাবের ছেলেরা কয়, ও বুড়ি দৌড়াও কেন? কয়, মারাত্মক একজন সাধু চলে যাচ্ছে, ওর প্রত্যেকটা দাড়ি দিয়ে যদি একটু তাবিজ বানাইয়ে নেয়, করোনা কোনোদিনও হবে না, আর ধ্বজভঙ্গ বাড়ির দ্বারে আসবে না, শরীরে তেজ হবে কি মারাত্মক তেজ। আমি বললাম, আমাদের গ্রামের ছেলে পেলে একটু দুর্বল টাইপের, তুমি আর কয়টা বেশি দাড়ি দিয়ে যাও। উনি দশটা বারোটা ছিঁড়ে দিয়ে দৌড়ে চলে যাচ্ছে। কয় ধর সব কয়টা ছিঁড়ে রাখ, এমন টানা টানিতে সব কয়টা ছিঁড়ে রাখিয়ে ছাড়িয়ে দিয়েছে। খালি কি আমি দাড়ি ছিঁড়েছে, যেখানে যাচ্ছিল ছিঁড়ে সমান করে দিয়েছে ভাই। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, লজ্জা করে কেমন ভাই। ও মা, তোমরা আমারে খারাপ ভাবতেছ নাকি? তা তোমাকে হাসি পাচ্ছে না আমার কথা শুনে? কেন হাসি পাবে না? যে ঘরে বসে দেখতে পারে মধুর বৃন্দাবন, রাধা রানী শ্রীকৃষ্ণের যুগল মিলন, সে ভাতের তলায় গোবর দেখতে পারে না কি কারণ? এই জন্য গান্ধারী তোমার কাছে প্রশ্ন করি, তুমি শত জন্মের খবর জানো যখন, তাহলে কেন কান্নাকাটি করো? ধরো আমার কথা ধরো, তাই দেখে আমি হেসেছি শ্রী মধুসূদন। হয়ে গেল জবাব।
আপনারাও হাসতেন, ওই জায়গায় দাঁড়ালিয়ে আপনাকেও হাসাস তোরে কপাল রে। তাহলে গেল প্রথম প্রশ্নের জবাব হয়ে কার্য নেই কথা কয়ে দ্বিতীয় প্রশ্ন করে গেছে দান। আচ্ছা কৃষ্ণ বলো দেখি, তোমার কাছে প্রশ্ন রাখি, তুমি অর্জুনকে দিয়ে কালী পূজা করালে কেন? তুমি যদি সর্বশ্রেষ্ঠ, তুমি হচ্ছ জগদীষ্ট, তোমাকে পেলে আর কোনো কিছুর পাওয়ার তার নাহি প্রয়োজন। যে অর্জুন তোমাকে পেল, সে তোমার কর্তৃক তোমার নির্দেশে কেন কালী পূজা দিয়েছিল, এইটা জানার প্রয়োজন। ভালো প্রশ্ন করেছ। যখন তোমার ছেলে মরার পরেও এই প্রশ্ন ঠেলিয়ে উঠেছে, জবাব তো দিতে হবে নাকি? দেখো, কৃষ্ণের উপরে ত্রিজগতে কেহ নাই, এ কথা সত্য কহিয়াছ সভ্য সবার ঠাই। কিন্তু এক একজনের উপরে আছে এক এক শক্তির ভার। আমি কৃষ্ণ দিয়েছি স্বয়ং শারদ ভার। কেমন? যেমন রাজ্যে মুখ্যমন্ত্রী শেষ কথা, তাই তো? ঠিক তো নাকি? মুখ্যমন্ত্রী শেষ কথা, কিন্তু অর্থমন্ত্রী একজন আছে। মুখ্যমন্ত্রী কি বাজেট পেশ করে? কথা কইেন। প্রধানমন্ত্রী দেশের শেষ কথা, বসে শোনেন বিজ্ঞ শ্রোতা, প্রধানমন্ত্রী কি বাজেট পেশ করে? কথা কন না। নির্মলা সীতারমন বাজেট পেশ করে, কেটা করে? হ্যাঁ হ্যাঁ, কায়দা আছে। স্বরাষ্ট্রমন্ত্রী যিনি হোম মিনিস্টার, ভার আছে তার উপর, তিনি কিন্তু সমস্ত প্রশাসনটাকে তাকে দেয় সর্বক্ষণ। অন্তর দিয়ে দেখেন ভেবে, যদি এমন পরিস্থিতি হয় যে পাকিস্তান কিংবা চীনের সঙ্গে যুদ্ধ হবে, প্রধানমন্ত্রী নির্দেশ দিতে পারে না কখন। এই জন্য মন্ত্রিসভা ডাক দেয়, প্রয়োজনে সর্বদলীয় বৈঠকও ডাকতে হয়। যেমন বাংলাদেশের কথা বলে গেলে তুমি সভা তলে ভারত কি সিদ্ধান্ত নেবে তাই ভেবে সর্বদলীয় বৈঠক ডেকেছিল, মিথ্যা কথা নয়। প্রধানমন্ত্রী তো করে দিতে পারত একটা, পারত না? বোঝো কি বলি? তোমার পুরো ভাগে যদি চীনের সঙ্গে এমন হয় যুদ্ধ লাগে লাগে, তাহলে সে নির্দেশ স্বরাষ্ট্রমন্ত্রী করিবে দাস। অন্তরে দেখো ভেবে, তোমার অর্থের কোনো ব্যাপার থাকলে ওই অর্থ দপ্তর থেকেই নিতে হবে, প্রধানমন্ত্রী কখনো দিতে পারে না, সে যদিও প্রধান।
এই জন্যে দাঁড়িয়ে বলি সবার পর, এই যে যে যুদ্ধ বিগ্রহ যা কিছু আছে যতবার হয়েছে সব দায়িত্ব গেছে কিন্তু শক্তির উপর। দেবাসুরের যুদ্ধ হলো, শক্তি কিন্তু অসুর বধ করেছিল, মিথ্যা না সত্যি? তাহলে এই যে যে হোম মিনিস্টারি শক্তির উপর রয়, এই জন্য আমি কৃষ্ণ বললাম দেখে অর্জুন এইভাবে চুপ করে না থেকে শক্তির আরাধনা করো এ সময়, অন্তরে দেখো ভেবে, শক্তি যখন সহায় হবে অবশ্যই হবে তোমার জয়। আমার কথা নহে ভুল, যদিও কৃষ্ণ সর্বশক্তির মূল, কৃষ্ণের ঊর্ধ্বে আর কেহ নাই, তথাপি এইরকম কোনো ঘটনা ঘটলে পরে যেমন প্রধানমন্ত্রী সবার উপরে স্বরাষ্ট্র দপ্তরকে ডেকে তার দ্বারাই সেই অর্ডার পেশ করে, ঠিক তেমনই অবস্থায় আমিও কৃষ্ণ কমলাক্ষী, তাই অর্জুনকে বললাম রাখি অর্জুন, আগে করতে হবে শক্তি সহায়। এই জন্য রামচন্দ্র যখন আগে ছিল সেই রাম শক্তি সহায় করবার জন্য দুর্গা পূজা করেছিল, করে নাই কি? কথা কন না কেন? হ্যাঁ হ্যাঁ, কায়দা আছে। এই জন্য প্রধানমন্ত্রীকেও কিন্তু তার সম্মান দিতে হয়, তার যে জায়গায় দায়িত্ব, এ কথা অতি সত্য, সেই দায়িত্ব তাকে করতে দিতে হয় পালন। অন্তরে করুন ধারণা, সব ল্যাম্পপোস্ট হবে আর একটাই পোস্ট থাকবে, এইরকম হলে দেশ চলে না। এ কথা অতি সত্য। যার যার কাছে দেওয়া আছে যে দায়িত্ব, সেই দায়িত্বের সম্মান তাকে প্রধান হলেও করতে হয় দান। একদম পরিষ্কার দিলাম সমাধান, যে কারণে কালী পূজার ছিল প্রয়োজন। আমি বলি তোমার কাছে আর তোমার যে অযৌক্তিক কথা এই প্রসঙ্গে বলা হয়েছে, পাঠা বলির কথা তুমি টানলে কি কারণ? আমার কাছে বলো দেখি, মা কখনো মায়ের পূজায় পশু বলি নেয় নাকি? এই যে পাঠা বলি কিংবা নরবলি জগৎ জীবে দেয়, আত্মসুখের তরে তারা বলি দেয় মায়ের ধারে। তাহলে মায়ের সন্তান সবাই হলে পরে তার সন্তানকে বলি দিয়ে আর একজন যাবে আশীর্বাদ নিয়ে, এটা কখনো সম্ভব নয়। এই জন্য রুদ্রচণ্ডী পুরাণে আছে লেখা, আপনাদেরও আছে দেখা। শিব ঠাকুর একদিন জিজ্ঞেসিল, শোনো কালী, প্রশ্ন করি তোমায়, আমার কাছে বলো দেখি, এই যে ধরাধামে তোমার নামে যে পাঠা বলি হয় তুমি গ্রহণ করো করো কি? তার জবাব দিতে গিয়ে কালী বলেছিল ডাক দিয়ে, মমযোগ্য মমদারে যো নর পশুঘাতকা কে নরা নরক জান্তি যাবৎ চন্দ্র দিবাকরম। আমার যোগ্য, আমার পূজা করার তরে যদি কোনো নারী নরে পশু বলি দেয়, অন্তর দিয়ে দেখো ভেবে, যতদিন চন্দ্র সূর্য জগতে রবে কুম্ভিপাক নরকে তারা হইবে নিলয়। এই চ্যাপ্টারটাই আলাদা।
আর যখন অসুরদের বধ করতে হয়, যুদ্ধক্ষেত্রে মা যায়, তখনকার চ্যাপ্টারটা আলাদা। কার সাথে তুমি কি মিল দিচ্ছ? হ্যাঁ, চাঁদ লেখতিও দোয়া লাগে আর পোদ লেখতিও দোয়া লাগে। খবর কি রে মশাই? ডাক্তারের কাছে এক রুগী গেছে, কয় ডাক্তার বাবু আমার যে ঘন ঘন আম পড়তিছে। কয় বাড়ি যাও, বাড়ি যেয়ে দুধ দিয়ে গোলায় খাইয়ে ফেলাও। কয় দূর মশাই, সেই আম নাকি আমার আমার সাবান। আমি তো ভাবছি ফজলি আম। মা কি বলবো তোমার কাছে, তোমার ঠিক ওই আমাশার আমের সাথে ফজলি আমের তুলনা হয়ে গেছে। তোমার কাছে খুলে বলি, কোন জায়গায় আত্মস্বার্থে দেয় মায়ের দরজায় পাঠা বলি। আর যুদ্ধে গিয়ে যখন কালী সে ওই অসুর প্রকৃতির রুধি করে পান, আমার কাছে বলো দেখি ওই রুধি আর ওই রুধি এক নাকি? তুমি ওই আমাশার আমার ফজলি আম দুটে করিস সমান। এই জন্যে আমি তোমায় বলি, অত্র দেশ কাল আর পাত্র এই বিবেচনা অনুসারে চলে বিজ্ঞজন। দেখ ভেবে দেখলাম আমি তাই তোমার মধ্যে সেই বিবেচনা এখনো মা জন্মে নাই, আছে, কিন্তু ওটা তোমার মায়ার কারণে আজকে ছেলে মরার জন্য সরিয়ে গেছে। আমি করলাম অনুমান, যদি সেরে না যেত তাহলে ছেলে মরার সময় ওইভাবে রুধিপানের কথা তোমার মুখ দিয়ে আসতো। চুপ করে থাকিবেন সবাই। আর যে প্রশ্ন দান করে গেছে সবার স্থান যেই আমি আর একখানা গান দেব সমাধান, শোনেন যেন। হ্যাঁ, জয় রাধে।